জুলাই অভ্যুত্থানের পর গতরাতটি সবচেয়ে কঠিন ছিল বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডা তাসনিম যাঁরা শুক্রবার নিজ ফেসবুক দেওয়া এক পোস্টে কথা বলেন তিনি পোস্টে তাসনিম নিম যাঁরা লিখেন গতরাত বৃহস্পতিবার ছিল জুলাই অভ্যুত্থানের পর থেকে অন্যতম কঠিন রাত একটি ভাবনা আমাকে সারা রাত জাগিয়ে রেখেছে সেটি আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই এটা দোষারোপের সময় নয় এটা আত্মসমালোচনার সময় তিনি লিখেন রাজনৈতিক শক্তিগুলোর ক্ষুদ্র স্বার্থের দ্বন্দ্ব ও পারস্পরিক অবিশ্বাস আমাদের গণতান্ত্রিক রূপান্তরকে চরম ঝুঁকির মুখে ফেলছে স্বল্পমেয়াদী হিসাব নিকাশের জন্য এমন এক জাতির আশাকে আমরা ধ্বংস হতে দিতে পারি না যে জাতি স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে জুলাই অভ্যুত্থানের পর গত রাতটি ছিল সবচেয়ে কঠিন তাসনিম যারা দেশ কোন ধরনের রাজনৈতিক ঐক্যের পথে নাই তিনি আরও লেখেন ইতিহাস আমাদের শেখায় যারা পরিবর্তনকে ভয় পায় তারা প্রায়ই বিভাজন ও মেরুকরণকে ব্যবহার করে পুরনো শাসন ব্যবস্থাকে নতুন মুখোশে ফিরিয়ে আনার চেষ্টা করে আমরা যেন সেটা এখানে ঘটতে না দিই আমাদেরকে গোষ্ঠীবাদী মানসিকতার ঊর্ধ্বে উঠতে হবে এই বিপ্লব ছিল জনগণের আর সেই জনগণের প্রতি আমাদের দায়িত্ব সংযম দেখানো সংলাপে এগিয়ে আসা এবং ঐক্য ধরে রাখা পরিশেষে তিনি লিখেন আসুন এটি হোক বিভক্তির নয় ঐক্যের একটি মোড়